তোমার বাবা যদি দেখে ফেলে।
ইতি,
আরে বাবা তুমি?
আরে এই ছোট লোকের বাচ্চা, তোর আমি বারবার করে না করছি তুই আমার মেয়ের পিছনে ঘুরবি না।
এই যে আমি দাঁড়িয়ে আছি, আপনি দাঁড়িয়ে আছেন, এই বিষয় সম্পত্তি এমনকি এই বাড়িটা আমার বাবার।
এই তুই কি কইতেছাস? তোর বাপে তো অনেক আগে এই বাড়ি আমার কাছে বিক্রি করে অনেক আগে মারা গেছে।
তুমি আমাকে এত ভালোবাসো, কিন্তু আমিও তোমাকে অনেক পছন্দ করি। বাধা যে একটাই, আমি গরিব, মেনে নিতে আমার বড্ড ভয় হয়।
তুমি এসব চিন্তা করো না শামস, দেখো তুমি একটু রাজি হও, কিচ্ছু হবে না, আমি আছি তো শামস তোমার পাশে, আমি থাকলে আর তোমার কিচ্ছু হবে না, এইটুকু ভরসা রাখো আমার প্রতি।
ঠিক আছে, আমিও তোমাকে ভালোবাসি, আমি তোমার ভালোবাসার কাছে হেরে গেলাম।
সত্যি বলতেছে শামস?
সত্যি আমি তোমাকে খুব ভালোবাসি, তারপরও কেন যেন ভয় হয় তোমার বাবা যদি দেখে ফেলে।
ইতি,
আরে বাবা তুমি?
আরে এই ছোট লোকের বাচ্চা, তোর আমি বারবার করে না করছি তুই আমার মেয়ের পিছনে ঘুরবি না। তুই আমার মেয়ের পিছনে ঘুরস সবসময় না, আর আমার মেয়ের ডিস্টার্ব করস, আমার মান সম্মান নিয়ে তুই খেলতেছস, তোর আজকে আমি খাইছি।
না, মানে মাতবর সাহেব, আপনি যেটা ভাবতেছেন সেরকম কিছু না।
চুপ থাক ফকিনির বাচ্চা, তোরা আমি বারবার করে নিষেধ করতেছি আমার মেয়ের পিছনে ঘুরবি না। আর কোনোদিন যদি আমার মেয়ের পিছনে ঘুরস, আমার মেয়ের ডিস্টার্ব করস, আমার মান সম্মান নিয়ে যদি খেলস, তাহলে তোর কিন্তু খবর আছে। তোর পা ভাঙ্গা এই এলাকা থেকে অন্য কোথাও তোর সরাই দিমু। এই
দেখো বাবা, আমাকে যা বলো বলো, কিন্তু শামসি কিছু বইলো না।
কি চল চল বাড়ি চল।
আমি আমি না বাবা, আমি শামসি ভালোবাসি বাবা।
মা, ও মা, মা কই তুমি?
কি হয়েছে বাবা, তুই এভাবে চিল্লাইতেছিস কেন?
চিল্লামু না তো কি করবো? মা, তোমার আমি সাফ সাফ করে দিতেছি, এই বাড়িতে আমি আর থাকবো না, তোমারে নিয়ে দূরে কোথাও চলে যাবো।
কেন বাবা, কি হয়েছে?
কি হয়েছে তুমি জানো না মা? এলাকার সবাই, এমনকি আজকে মাতবর পর্যন্ত বললো, তার মেয়ের সাথে দাঁড়িয়ে একটু কথা বলতেছিলাম, সেজন্য আমার বলে আমি নাকি ফকিরের ছেলে, আমার মা নাকি ফকিরনি, আমার বাপ মা তুইলা কথা কয়। আচ্ছা মা, তুমি আমার একটা সত্যি কথা কও তো, আমার বাবা কি এত গরিবই ছিল? তার কোনো জায়গা সম্পত্তি ছিল না?
বাবা শোন, তোরে আমি এত বছর তোর কাছ থেকে একটা কথা আমি আড়াল করছি, আর আড়াল করবো না। এবার তোরে আমি একটা সত্য কথা কমু। কথাটা হলো,
কি বলা তুমি? ওই মাতবর আমার বাবারে খুন করছে। মা, আমাকে যে জায়গা সম্পত্তি, ওই সম্পত্তির কোনো দলিল আছে তোমার কাছে?
হ্যাঁ রে বাবা, তোর বাবা আমার কাছে একটা দলিল দিয়ে গেছিল, মাতবরের যে বাড়িতে থাকে ওই বাড়ির অরিজিনাল দলিল। দাঁড়া, আমি তোর দলিল টাইনা দিতেছি।
যাও মা, দলিলটা খেলি বের করে আনো, তারপরে আমি মাতবরে দেখতেছি।
পাইছো মা?
নে বাবা, এটা হলো ওই বাড়ির দলিল।
মা চলো এবার খেলা হইব মাতবরের সাথে।
চল বাবা। মাতবর সাহেব, মাতবর সাহেব, আপনি কোথায়? বের হন।
কে এই ফকিনির বাচ্চা, তুই তোর মারা নিয়ে আমার এই বাড়িতে আইছস, তোর কত বড় সাহস!
চুপ করেন মাতবর সাহেব, অনেক বলছেন, অনেক সহ্য করছি। আপনি এই অত্র এলাকার মাতবর বলে যা ইচ্ছা তাই করবেন, আর আমরা শুধু মুখ বুজে সহ্য করে নিব। একটা কথা আছে না, সকালবেলার দনিরে তুই ফকির, সন্ধ্যাবেলা ফকির হতে কিন্তু বেশি সময় লাগে না।
এই তার মানে তুই কি কইতে চাস? হ্যাঁ,
আরে মাতবর সাহেব, অনেক জীবনে অনেক সকাল গেল, অনেক সন্ধ্যা গেল, কিন্তু কখনো সত্যিটা জানতে পারিনি। আজকে সকালটা যে আমার জন্য এতটা লাগ আমি তো বুঝতেই পারিনি, কারণ আজকে আমি সত্য কথাটা জানতে পেরেছি।
তার মানে?
মা
এই নে বাবা।
এটা কি জানেন? হয়তো আপনি জানেন না, আর জানবেন কি করে? আপনাদের মতন কিছু মাতবর তো আছে শুধু আত্মসাৎ করতে। এই যে আমি দাঁড়িয়ে আছি, আপনি দাঁড়িয়ে আছেন, এই বিষয় সম্পত্তি এমনকি এই বাড়িটা আমার বাবার।
এই তুই কি কইতে চাস? তোর বাপে তো অনেক আগে এই বাড়ি আমার কাছে বিক্রি করে অনেক আগে মারা গেছে।
আরে রাখেন, আমার বাবা আপনার কাছে কখনোই জমি বিক্রি করে নাই। আপনি জোর করে আমার বাবাকে হত্যা করে এই জমি দখল করে আছেন। এতদিন আমি জানতাম না। আমার মা যখন আজকে আমাকে সবকিছু বলল তখনই আমি প্রতিবাদ করতে চলে আসছি। ভালোই ভালোই বলতেছি, এখন কি স্ব ইচ্ছায় আপনি এই বাড়ি ত্যাগ করবেন নাকি আমি আইনের ব্যবস্থা নেব?
আচ্ছা বাবা, সব কিছু বুঝছি, সবই ঠিক আছে। বাবা তুমি না আমার মেয়েরে ভালোবাসো, তুমি আমার মেয়েরে বিয়ে করো, এই এত ঝামেলা করো না বাবা।
তোমার মতো ফকিরের মেয়েরে আমার ছেলের বউ আমি বানাবো না। তুমি কি বলছিলা আমি ফকির নি? আমার ছেলে ফকির? আমি ফকির নি না, আমার ছেলে ফকির না, ফকির হলো তুমি, তোমার মেয়ে।
হ্যাঁ, আমার মা ঠিকই বলেছে, আমি কোনো খুনির মেয়েকে বিয়ে করব না।
আরে শামস, তোমরা?
হ্যাঁ আমরা। যান, আপনি আপনার মেয়েকে নিয়ে বের হয়ে যান।
আরে কি বলতেছে কে এখনই?
কে খুনি? তোমার বাবাকে জিজ্ঞেস করো।
বাবা কি হয়েছে? বাবা কি শামস কি বলতেছে সব?
তোমার বাবা তোমাকে কিছু বলতে পারবে না, আমি বলছি। এই যে ভদ্র মুখোশ পরা যে লোকটা, আসলে সে একটা খুনি। সে আমার বাবাকে খুন করে এই বাড়ি, বিষয় সম্পত্তি যা কিছু আছে আত্মসাৎ করেছে।
বাবা শামস কি বলতেছে বলো, কি হয়েছে?
এত সত্যি মিথ্যা আর জানার মতন সময় আমার কাছে নেই। তুমি বরং তোমার বাবাকে নিয়ে আমার বাড়ি থেকে এক্ষুনি বের হয়ে যাও।
বাবা, আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি। ছি, আমার বাবা এত জঘন্য হতে পারে আমি কখনো কল্পনা করিনি।
আসলে আমি অনেক বড় ভুল করছি, অনেক অন্যায় করছি, আমি বুঝতে পারি নাই, আপনারা আমার মাফ করে দিয়েন। আর তাছাড়া আমি যে খুনি যদি মানুষ জানতে পারে তাহলে তো আমার মেয়েরে কেউ বিয়ে করবো না। আপনারা আমার আল্লাহর হস্তে মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনি যেহেতু আপনার ভুল বুঝতে পারছেন আমি আপনার মাফ করে দিলাম। আর আপনি এরকম কাজ আর কারোর সাথে করবেন না, আমার সাথে তো করছেনই, আর কারোর সাথে করেন না। আপনার মেয়ে আর আমার ছেলে দুজন দুজনকে খুব ভালোবাসে, আমাদের মধ্যে আর কোনো দ্বন্দ্ব না রেখে আমরা ওদের চার হাত এক করে দিই।
আচ্ছা ঠিক আছে, আমি খুশি হলাম, আলহামদুলিল্লাহ।